হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি।
আজকে আমি তোমাদের সাথে নিয়ে এসেছি সেই পুরনো দিনের স্মৃতি। তো হয়ে গেল আমার দেওরের বিয়ের মোটামুটি 5 বছর পার। তো সেই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। এর আগে থেকেই ভেবেছিলাম যে ছাড়বো, দেখাবো, তোমাদেরকে শেয়ার করব, কিন্তু আমি শেয়ার করতে পারিনি। এর আগে আমি আমার ভিডিওর যে বিয়ের ভিডিওগুলো যেগুলো ছেড়েছিলাম সেগুলো তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভিউয়ার্স হয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে এবার আমারটা যখন দেখেছো তাহলে আমার জায়েরটা কেন দেখবে না। তো সেই জন্য তোমাদের সাথে আমি খুব সুন্দর করে এডিটিং করলাম। জানি না এখন কি হবে, মানে অত বড় তো বিয়ের সব কিছু দেখানো যায় না, তো আমি মোটামুটি ছোট ছোট করেই তোমাদের সাথে আমি শেয়ার করছি দেওরের বিয়ের ভিডিও। তো দেখো এখানে আমরা তো জল ভরতে যাচ্ছি। এর আগের বার মানে আগের দিন কিন্তু আমাদের রাত্রেবেলা কিন্তু একটা গঙ্গা নিমন্ত্রণের নিয়ম আছে, সেখানে কিন্তু আমরা সবাই সুন্দর করে সেজেগুজেই কিন্তু গঙ্গা নিমন্ত্রণ করতে গেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, সেই ক্যামেরাম্যান যে করেছে ভিডিও, সে কিন্তু গঙ্গা নিমন্ত্রণের ভিডিওটা কিন্তু রাখেনি, জানি না, বলতে পারছি না কেন। তারপর দেখো এখানে তো আমরা মন্দিরে পুজো টুজো দিয়ে এখানে চলে আসলাম হচ্ছে ঘাটে জল নেওয়ার জন্য। এটা কিন্তু নদী, কোনো পুকুর না, নদীর জলই নেওয়া হচ্ছে। তো ভাবলাম যে ঠিক আছে চলো যাওয়া যাক। তো সবাই যখন নিচে নামছে তো আমি বলছি, আমি কেন আর উপরে থাকবো, আমি যাই নিচে যাই। তো এখানে তো সবাই জল ভরছে। আসলে এটা আমার লাইফের কিন্তু ফার্স্ট, মানে বিয়ের পরে কিন্তু ফার্স্ট বিয়ে ছিল। আগে কখনো কারোর বিয়ে এইভাবে দেখিনি আমি পুরোটা। আর কুমারী মেয়ে তো জল ভরতে যাওয়াটার তো কোনো ব্যাপারই ছিল না। আমি তো মনে হয় কখনো কোনোদিনও কারোরই বিয়ের মনে হয় জল ভরতে যাইনি। আমার কিন্তু বিয়ের পরে লাইফে কিন্তু এটাই আমার প্রথম ছিল, এটা থেকে আমার শুরু হয়েছে। আর দেওরের বিয়ে বলে কথা। তারপরে এখান থেকে তো জল টল ভরে টরে আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, বাড়ির কাছেই চলে এসেছি। তো এই যে দেখো এখন আমরা বাড়িতে ঢুকছি, আর দেখো আমি এখানে নাচ করছি, মানে একদম দেওরের বিয়ে মানে ফাটায় নাচো সবাই। তো এখানে যখন বাড়ির ভিতরে ঢুকলাম দেখি সবাই আমাদেরকে দেখে আগিয়ে আসলো। দেখো বর মশাই চলে এসছে না নিজের বিয়েতে নাচার জন্য, এটা হলে বর। তো দেখো সবাই নাচছে, আর আমাকে যে কী যে বলছে ভগবান জানে, ওই জানে আর ভগবানই জানে কী যে বলছিলো, কী যে বকা দিচ্ছিলো নাকি কে জানে। তারপরে এখানে পারলে তো সবাই নাচছে একদম ফাটিয়ে, পাড়ার যত লোকজন ছিল মানে সবাই মিলে। এখানে দেখো মনে হয় আমার ননদ বোন সবাই ছিল এখানে। তারপরে তো এখানে ওকে হলুদ মাখানোর জন্য চলে আসলো। মানে এখানে পারলে ওকে একদম দেখো না ডলে সবাই হলুদ মাখাবে। আমি বলছি এত মাখেও না, কিন্তু তাও দেখো কেমনভাবে ডলে হলুদ মাখায়, একদম গা হাত পা দৌড়ে একদম সব গোটা গায়ে মাখাবে।
দেখো আমরা এখানে সবাই কেমন করে ওকে হলুদ মাখাচ্ছি, মানে সবাই পারলে ওকে একদম স্নান করে দেয়। তারপরে এরপরে ছেলেকে আশীর্বাদ করতে আসবে। এর আগে না ওর আশীর্বাদটা হয়নি, কারণ যেদিন দেখতে এসেছিলো জায়ের বাড়ি থেকে সেদিন কিন্তু ওরা এমনি ছোটোখাটো করে এমনি আশীর্বাদ করে রেখে চলে গেছিলো। তো তারপরে বলা হয়েছিল, তার মধ্যে আমার দেওর তো জানোই পুলিশ ডিপার্টমেন্টে আছে, ও ছুটি ছিল না বলে ওর এক্সট্রা আর ডেট করে আশীর্বাদ হয়নি। তো বিয়ের দিনই আশীর্বাদ করতে এসেছিলো মেয়ের বাড়ি থেকে। আবার আমাদের বাড়ি থেকেও কিন্তু বিয়ের দিনেই কিন্তু মেয়েকে আশীর্বাদ করতে গিয়েছিল। তো এটা মনে হয় ঠিক সন্ধ্যার আগ দিয়ে হয়তো বিকালের দিকটাতে এই আশীর্বাদটা হয়েছিল। তো দেওরের বিয়ে সাজবো না সেটা তো কখনো হয়নি। আর আমি কিন্তু মানে পার্লারে কিন্তু ওই বিয়ের টাইমটাই শুধু সেজেছিলাম, আর তারপরে নেক্সট টাইম এই দেওরের বিয়েতে সেজেছিলাম, মানে কি বলবো। তো এখানে দেখো টাকা নিয়ে মারামারি লেগে এসেছিলো। এর আগে যখন আমার জায়ের বাড়ি থেকে যখন দেখতে এসেছিলো আমার দেওরকে, তখন কিন্তু ওরা কিন্তু প্রচুর টাকা দিয়েছিল, আমরা কিন্তু প্রচুর টাকা পেয়েছিলাম ওই আশীর্বাদে। এই আশীর্বাদেও কিন্তু ভালোই টাকা পেয়েছিলো, কিন্তু সব টাকা কিন্তু আমরাই নিয়ে নিয়েছিলাম। তারপরে জানি না কী করেছি টাকাগুলো নিয়ে, আমার ঠিক মনেও নেই।
তো এখানে তো কয়েকটা জিনিস কিনতে চেয়েছিলাম, কিন্তু সেগুলো আর কেনা হয়নি। মনে হয় টাকাগুলো ওরাই পরে নিয়ে নিয়েছিল, জানি না, বলতে পারবো না। এখন দেখো আমাদের বাড়ির সবাই মিলে আশীর্বাদ করছে, মা এখানে আশীর্বাদ করছে, আর এখানে যে হচ্ছে একটা কাকিমা খুব ইয়ার্কি করছিল টাকা পয়সা নিয়ে, বলছে এই পার্সে যা টাকা আছে যেটা তুলবি সেটাই তোর টাকা। তা আমি তুলেছিলাম 5 টাকা। তো এরপরে তো সবাই বরযাত্রী যাওয়ার জন্য রেডি হবে। এই যে এখানে আমার কাকি শাশুড়ি আসছে আশীর্বাদ করার জন্য, আর কি যেন বলছিল ওইদিকে বুঝতে পারছিলাম না। তারপরে দেখো এখানে সবাই রেডি হয়ে গেছি আমরা, মানে বর তো আগে রেডি হবে তাই না। দেখো না বরে কিন্তু মনে কিন্তু ভয় হচ্ছে, কিন্তু সেটা কিন্তু বুঝতে দিচ্ছে না। দেখো হাসি, দেখো বিয়ে করতে যাচ্ছে, বউ আনবে বলে কথা। তো আমি তো এখানে এখনও মনে হয় আসিনি, রেডি হইনি, কারণ আমার রেডি হতে একটু দেরি হয়ে গেছিলো, সব কাজকর্ম করে তারপরে রেডি হওয়া। তো এইগুলো হচ্ছে আমার দুই মাসি শাশুড়ি আর মাসি শাশুড়ির ছোটো ছেলে। এই মাসি শাশুড়ির মেজো ছেলের বিয়েতেই আমরা দুদিন আগেই গিয়েছিলাম, সেটা তো তোমরা ভিডিও দেখেছো। ও এখানে তো আমি রেডি হয়ে চলে এসেছি। তো দেখো তারপরে তো এখন বর যাবে বউ আনতে, তার জন্য বাবা মা সবার কাছে আশীর্বাদ নিয়ে চললো। আর এখানে যে কি বলবে, মা মনে হয় বলছে কি আনতে যাচ্ছিস, ও যে কি বললো বুঝতে পারলাম না। আমি বলছি দাসী বলিস না প্লিজ, দাসী তো আর আনতে যাচ্ছিস না, কি যেন বললো, মনে হয় বউ আনতে যাচ্ছি এরকমই কিছু একটা বললো। আর আমাকে তো এখানে ক্যামেরাম্যান খুব ভালো লেগেছে মনে হয় আমার এখানে ক্যামেরাম্যান, সেই জন্য আমাকে বারবার করে ছবি তুলছে। আর এখন আমার মাঝখানে একটা ভিডিও নিচ্ছে। আর তখন আমার না মুখে প্রচণ্ড ব্রণ ছিল, তো এখন কিন্তু আর নেই। আর ওই টাইমটাতে বিয়ে বাড়ি ছিল না, ওই জন্য মুখে আমার ওগুলো কী যে বেরিয়েছিল জানি না। আর আমার বিয়ের কিন্তু খুব মানে এক বছরের মাথায় কিন্তু আমার জায়ের বিয়ে হয়েছে, বেশি দিনের মাথায় না। মানে আমার বিয়ে হলো হচ্ছে জানুয়ারিতে, আর আমার জায়ের বিয়ে হয়েছে কিন্তু ডিসেম্বর মাসে। তো যাই হোক, তখন আমিও নতুন বউ, এক বছরে কি আর বউ কি আর পুরনো হয়ে যায়, তো তখনই কিন্তু আমি নতুন বউ। আমাকে কিন্তু অনেকেই দেখেনি, অনেক আত্মীয় স্বজনও তখনও কিন্তু আসেনি, যে আমার বিয়েতে আসেনি সেটা কিন্তু আমার জায়ের বিয়েতে এসে কিন্তু আমাকে অনেকে নতুনভাবে দেখেছে। তো এখানে দেখো মুখটা একদম জুম করে নিয়েছে। তো এখন এখানে বের হচ্ছে বিয়ে করতে।
তারপরে তো এখানে ধীরে ধীরে ঢুকে গেল বরের গাড়ি মেয়ের বাড়িতে। আমাদের মানে এখান থেকে যেতে বেশিক্ষণ লাগে না, মোটামুটি ওই তো মোটামুটি 30 মিনিট সময় লাগে, আধ ঘন্টা সময় লাগে। তো তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছে। আর বিয়ে করতে যাওয়ার সময় মানে প্রত্যেকটা ছেলের একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে বাথরুমের প্রবলেম হয়। জানি না, কিন্তু আমি শুনেছি, মানে আমার এই যে দেওরের বিয়ে হলো, তারপরে আমার বরের কাছেও শুনেছি, তারপরে এই যে আমার এই দেওরের কাছেও শুনেছি, মানে পরপর যতগুলো দেওরের বিয়ে হলো সবাই কিন্তু একটা কথাই বলেছে, বাথরুমের প্রবলেম। এই যে দুদিন আগে যার ভিডিও আমি, যে বিয়ের ভিডিও আমি দুদিন আগে দেখিয়েছি, সেই দেওরও কিন্তু আমাদের বাড়িতে এসে সবার প্রথমে কিন্তু আগে বাথরুমে গেছে, তারপরে কিন্তু প্রণাম প্রণাম করে তারপরে কিন্তু বাড়ি থেকে বেরিয়েছে। সে যাই হোক, দেখো এখানে প্রচুর বাজি ফাটানো হয়েছে। যেদিন আমরা বউ নিয়ে বাড়ি যাই সেদিনও খুব মজা করেছি। সেই ভিডিওটা আমার সেকেন্ড পার্টে থাকবে, যে আমরা বাসি বিয়ের আর বউ নিয়ে যাওয়ার পার্টটা। তারপরে থার্ড পার্টে থাকবে হচ্ছে বউ ভাতের রিসেপশনের, কারণ এত বড় ভিডিও দেওয়া একসাথে সম্ভব না। আমি যতটুকু চেষ্টা করছি ততটুকু খুব সুন্দর করে এডিট করে তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি। না তো এখন তো এখানে বরণ করা হচ্ছে, বরণ টরণ করিয়ে তারপরে ভিতরে নিয়ে যাওয়া হবে। আর আমরা কিন্তু ভিতরে ঢোকার সময় কিন্তু খুব মজা করেছি। এখানে দেখো আমি, আমার ননদ সবাই মিলে দাঁড়িয়ে আছে। আর এখন তো শালি, শালাবাবু সবাই মিলে তো পা ধোয়াবে। আর যেটা হচ্ছে আমার দেওরের কোলে যে বাচ্চাটা, সেটা কিন্তু আমার ননদের সেই ছোট্ট মেয়েটা বড় হয়ে গেছে। ওর সাথে আমার অনেক ভিডিও আছে, দেখবে। ওই মেয়েটাই কিন্তু, এই মেয়েটা অনেকটাই বড় হয়ে গেছে।
তো এখানে তো গামছা আমরা নিয়ে নিয়েছি যে আমরা আর গামছা দিব না, গামছা দিব না মানে আমরা এখন ভিতরে ঢুকে যাব, কোনো টাকা পয়সা দিব না। আর বিয়ের রিচুয়াল মানেই এটা। কিন্তু আমি সবার আগে কিন্তু ভিতরে ঢুকেই কিন্তু সবার আগে কিন্তু দেখা করেছি আমি জায়ের সাথে যে কেমন লাগছে। দেখো আমাদের দুজনকে মনে হয় একই রকমই দেখতে লাগছে। আর প্রায় কিন্তু শাড়িও কিন্তু আমাদের একই, শুধু আমার শুধু মিনার মধ্যে একটু সবুজ কালার আর ওরটা একদম প্লেন গোল্ডেনের মধ্যেই ছিল। আমাদের কিন্তু দুজনের কিন্তু সেম সেম শাড়ি, শুধু রিসেপশনের শাড়িটা একটু আলাদা। ওরটা ছিল হচ্ছে ব্লু আর আমারটা ছিল হচ্ছে গ্রিন, আর গ্রিন আর কিসের মধ্যে ছিল ঠিক মনে পড়ছে না আমার। গ্রিনের মধ্যে বেশিরভাগই কাজ করা ছিল, কিন্তু বেনারসিই ছিল। আর তখনকার দিনে কিন্তু ওই কাতান বেনারসিটা বের হয়নি। এখন প্রত্যেকটা মানুষের গায়ে শুধু কাতান বেনারসি, কিন্তু আমার কেন জানি না কাতান বেনারসিটা অত পছন্দের শাড়ি না, মানে ভালো লাগে না দেখতেই, আমার ভালো লাগে না। তো এইখানে দেখো মালা বদল হচ্ছে। মালা বদলের সময় আমার যা এত ভয় পেয়েছিলো, ও কাঁপছিল। আমি বলছি এত কাঁপিস না, তো ভয়ের কী আছে। কিন্তু যেটা সত্যি কথা, আমি কিন্তু আমার বিয়েতে মানে লাইফটা কিন্তু প্রচুর এনজয় করেছি, সত্যি বলছি। মানে যেরকম নেচেছি সেরকম আমি মানে মনে হয় সব মেয়েরই মধ্যে একটা ভয় থাকে, সব ছেলের মধ্যে ভয় থাকে, আমারই মনে হয় একমাত্র যে যার মধ্যে ভয় ছিল না। আর আমি কিন্তু বিদায়ের সময় কিন্তু কান্নাকাটি করিনি, জানি না কেন। তো এখানে তো মালা বদল হচ্ছে, দেখো আমার যা কেমন করে কাঁপছে, ভিডিওতেই বোঝা যাচ্ছে, ও একবারও মুখটা তুলেও তাকাবে না। এখানে তো সবাই উঁচু করে ধরছে দাদারা। দেখো এখানে প্রচুর নাচাচ্ছে। এখানে তো শালাবাবু আসছে, হাত ধোয়াচ্ছে। আর ও শালাবাবু তখন খুব ছোট, টাকা পয়সার বিষয়ে কিছু বুঝতে পারেনি, কিন্তু সবাই পাশ থেকে শিখিয়ে দিচ্ছে এত টাকা চা। কিন্তু যাই হোক, আর শালিকাকে তো আমি একটা ভিডিও তো দেখতে পেলাম না, শালিকা কোথায় আমি বলতে পারছি না। তো যাই হোক, এখানে হচ্ছে এখন হস্তবন্ধন। 5 বছর আগের ভিডিও হয়তো এইরকমই হয় যে চারিদিকে ফুল বেরিয়ে আসে, ফ্রেম আকারে বেরিয়ে আসে, কিন্তু এখন সেটা কিন্তু আমি দেখি না আর, সেটা আগেই হতো। এখন মনে হয় দান করছে, হ্যাঁ এখন দান হচ্ছে। তো আমাদের বাসি বিয়ে আছে, পরের দিন বাসি বিয়ে, বিয়ের দিন আমাদের সিঁদুর দান হয় না, কিন্তু অনেকের নিয়মে কিন্তু বিয়ের দিনও সিঁদুর দানের নিয়ম আছে। যেরকম আমার যে মাসি শাশুড়ি, তাদেরই কিন্তু নিয়ম হচ্ছে বিয়ের দিনই সিঁদুর দান, কিন্তু আমাদের বাসি বিয়ে আছে। আর বাসি বিয়ে থাকা মানে কিন্তু লাইফে একটা বিশাল এনজয়, যে পরের দিনে একটা বিশাল এনজয়। তো এখানে মনে হয় গিট, হ্যাঁ গিট বাঁধা হলো। তো আমি কিন্তু এইটুকু পর্যন্তই আজকে ভিডিওটা রাখছি, কারণ এত বড় ভিডিও দেওয়া সম্ভব না। আমি কিন্তু সেকেন্ড পার্টে আবার বাসি বিয়ের ফুল ভিডিও নিয়ে আসবো, বাসি বিয়ে প্লাস আমাদের বাড়িতে বউ আমরা কীভাবে বরণ করেছি, বউ আমরা কীভাবে ঢুকিয়েছি, আমরা কেমন পজিশন করেছি, এগুলোই।
দেখাবো নেক্সট ভিডিওতে। আর ভিডিও দেখছি আর আমার ঠিক ওই 5 বছর আগের কথা মনে পড়ে যাচ্ছে যে ওই টাইমটাতে আমাদের লাইফটা কেমন ছিল আর এখন লাইফটা কেমন হয়ে গেছে, যে আমার বাচ্চা হয়ে গেছে, ঋষিও বড় হয়ে গেছে, ঋষি আর কয়েকদিন পরে স্কুলেও যাবে, স্কুলেও ভর্তি হয়ে গেল, সব কিছুই কমপ্লিট। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।